তো দাদা আজকে ভিডিও চমক কি রয়েছে?
আজকের ভিডিওর চমক যেটা রাখবো তসর। এই দেখুন, একদম তসর পাবেন শুধুমাত্র 250 টাকা থেকে। তসরের স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 250 টাকা থেকে। আর সব থেকে বড় যে ধামাকাটা থেকে থাকে যে মন্ডল শাড়ি কুটিরে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু চেঞ্জ করে অন্য মাল নিয়ে কিন্তু আবার বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে। এছাড়া সব থেকে বড় যে সুখবরটা রয়েছে মন্ডল শাড়ি কুটিরে, আমাদের কিন্তু বাঁকুড়া বিষ্ণুপুরে নতুন আউটলেট হচ্ছে। এখন সব থেকে বাঁকুড়াবাসীদের মানে আপনাদের আর এখানে আসতে হবে না, আপনারা কিন্তু ওখানেই সেম দামে আমরা যে দামে এখান থেকে মাল নিচ্ছেন। এছাড়া শুধু বাঁকুড়াবাসী না, বাঁকুড়ার ওই সাইডে যারা রয়েছে বীরভূম থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে কাঁথি কন্টাই থেকে শুরু করে সমস্ত কাস্টমার কিন্তু আপনারা ওখান থেকেই মাল পারচেস করতে পারবেন সেম দামে। সব থেকে বড় যে ব্যাপারটা রয়েছে মন্ডল শাড়ি কুটিরের। আর আমাদের এছাড়া ইএমআই ফ্যাসিলিটি যেটা আপনি মাসে মাসে শোধ করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে, এর জন্য কিন্তু অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে। যারা আসতে পারছে না তাদের জন্য রয়েছে ভিডিও কলের ফ্যাসিলিটি। এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে মন্ডল শাড়ি কুটিরে। তো প্রচুর অফার রয়েছে, প্রচুর ধামাকাদার অফার রয়েছে, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখুন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, বাপি মন্ডল, মন্ডল শাড়ি কুটির।
একদম খুবই পরিচিত একটা স্বপ্ন।
একদমই একদমই।
একদম। তো এখানে মেনলি কি পাওয়া যায়?
এখানে মেনলি সমস্ত কিছু পাবেন, শুধু শাড়ি নয়, শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, A to Z সব কিছু। ফার্স্টে মেনলি যেটা দেখিয়ে দেবো পুজোর অফার। দেখুন এটা চলে এসেছে ইক্কত। ইক্কত পুরোপুরি এটা কিন্তু নতুন উপরে রয়েছে, বরফি ইক্কত নামে রয়েছে, ঠিক আছে? বরফি ইক্কত, ইক্কত তো আপনারা দেখেছেন, এটা নর্মালভাবে যে ইক্কত, এটা কিন্তু নর্মাল ইক্কত না, এটা রয়েছে বরফি ইক্কত এবং উইথ পমপম থাকছে প্রচুর।
আচ্ছা, উইথ পম রয়েছে
হ্যাঁ, উইথ পমপম থাকছে, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, এক পিস দু পিস না, প্রচুর কালার ভ্যারাইটিস। আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। এছাড়া আমি দেখাবো পূজার স্পেশালি যে অফারটা রয়েছে আমাদের এখানে সিল্ক। সিল্ক এরকম প্রিমিয়াম সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র 100 টাকা থেকে।
100 টাকা নিয়ে।
100 টাকা থেকে দেখুন প্রিমিয়াম সিল্ক, পাক্কা 12 হাত হবে, ডিসপুটে রিটার্ন হবে, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। 100 টাকা, 100 টাকা, 110 টাকা, 120 টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর রকম সিল্ক আপনি পেয়ে যাবেন। দেখুন এগুলো সবই কিন্তু আপনি 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, পাক্কা 12 হাত হবে, ডিসপুটে রিটার্ন হবে, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, মাত্র 100 টাকার মধ্যে পাবেন, ঠিক আছে? প্রতিটা মালে কিন্তু কালার গ্যারান্টি থাকছে, প্রচুর কালার রয়েছে। এছাড়া ফেন্সির মধ্যে যদি একটু কম রেঞ্জের খুঁজতে চান, যেমন এরকম আছে ফেন্সি, যেগুলো কিন্তু অবশ্যই এগুলো কিন্তু এক পিস দু পিস হয় না, মিনিমাম কিন্তু আপনাকে 10 পিস নিতে হবে। দেখুন এরকম কাজের মধ্যে থাকবে, ঠিক আছে? টোটালটা কাজের মধ্যে থাকবে। এগুলো আপনি পাবেন মোটামুটি 80 টাকার মধ্যে পেয়ে যাবেন, শুধুমাত্র 80 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, মাত্র 80 টাকা।
এগুলো কিন্তু পাক্কা 12 হাত হবে, ডিসপুট রিটার্ন হবে, না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিটা মাল আমাদের সব থেকে বড় ব্যাপার হচ্ছে মন্ডল শাড়ি কুটিরে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এদিকে দেখুন টোটাল রয়েছে জামদানি, টোটাল এক পিস দু পিস না, টোটাল কিন্তু আপনি জামদানি আউটলেট পেয়ে যাবেন, ঠিক আছে। টোটাল জামদানি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 140 টাকা থেকে। 140 টাকা থেকে আপনি জামদানি পাবেন, পাক্কা 12 হাত পাবেন, ডিসপুট রিটার্ন পাবেন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমাদের এখানে যে কোনো ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, যেমন এই সেম ডিজাইনটা যে দেখাচ্ছি, এই ডিজাইনে যদি আপনার 100 পিস 200 পিস 300 পিস মাল চাই, কিন্তু আপনি 300 পিস মাল আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। যত পিস চাই তত পিস কিন্তু মাল আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, যত পিস চাই। তসর আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র 250 টাকা থেকে।
250।
250 টাকা থেকে আপনি তসর পাবেন। এই দেখুন, এটা থাকছে মাত্র 250 টাকা থেকে আপনি তসর পাবেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 250 টাকা থেকে। কালার রয়েছে এদিকে দেখুন, তার থেকে শুরু করে মানে A to Z Mondal saree সব বস্তা বস্তা মাল দেখুন সব পড়ে রয়েছে, সব বস্তা বস্তা মাল, এসব মাল সব বেরোবে, ঠিক আছে, সব কোরিয়ারে যাবে, সব বস্তা বস্তা মাল। এদিকে দেখুন তাঁতের কালেকশন হচ্ছে, তাঁত আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র 100 টাকা থেকে। 100 টাকা থেকে আপনি তাঁত পেয়ে যাবেন A to Z, মানে মন্ডল শাড়ি কুটির ভিজিট করলে আপনাকে আর কোথাও যেতে হবে না। এছাড়া যেটা রয়েছে বিষ্ণুপুরি তাঁত, দেখুন এরকম বিষ্ণুপুরি তাঁত পাবেন শুধুমাত্র 180 টাকা।
আচ্ছা, একদম ইউনিকের উপর
180 টাকার মধ্যে এরকম বিষ্ণুপুরি তাঁত পেয়ে যাবেন। এটাও কিন্তু পাক্কা 12 হাত থাকবে, ডিসপ্লে রিটার্ন থাকবে, না বিক্রি করতে হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, শুধুমাত্র 180 টাকার মধ্যে পাবেন। দেখুন এরকম প্রতিটা মালের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পাবেন, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। দেখুন 180 টাকার মধ্যে পাবেন, প্রচুর কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। দেখুন এদিকে প্রচুর জামদানি রয়েছে, এক পিস দু পিস না, যত পিস চাই তত পিস কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। ইক্কত থেকে শুরু করে সমস্ত রকম প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এছাড়া সামনেই তো পুরো হচ্ছে পুজোর সিজন, পুজোর সিজন মানেই কিন্তু লাল সাদা, এরকম লাল সাদা আইটেমও কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু কেরালা কটনের উপর তৈরি রয়েছে পুরোপুরি, আর এগুলো কিন্তু টোটাল অল ওভার, মানে আমাদের এখানে অল ওভারই কাজ থাকছে, কোনো গ্যাপিং কিন্তু পয়েন্ট না। দেখুন অল ওভার মানে ফুল অল ওভার আপনারা কিন্তু এগুলো কাজে আপনি পেয়ে যাবেন। এগুলো মোটামুটি পেয়ে যাবেন 320 টাকার মধ্যে, যারা বাল্ক অর্ডার, হয় 320 টাকার মধ্যে যারা বাল্ক অর্ডার করবে তাদের রেট কিন্তু আরও অনেক কম থাকবে। এবার আমরা চলে যাবো, দেখুন এদিকে রয়েছে টোটালটা হ্যান্ডলুমের আউটলেট। টোটাল হ্যান্ডলুমের যত রকম আইটেম হয়, কাঁথা স্টিচ থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে A to Z সব আইটেম তো পাবেনই আপনি। এছাড়া কম রেঞ্জের মধ্যে যদি একটু নিতে হয় তাহলে এইসব আইটেম আপনাকে তুলতে হবে। 160 টাকা থেকে আমাদের এখানে হ্যান্ডলুম শুরু হচ্ছে, 160 টাকা থেকে তো এরকম হ্যান্ডলুম পাবেন শুধুমাত্র 160 টাকা with blouse piece, with blouse piece পাবেন মাত্র 160 টাকার মধ্যে, ঠিক আছে।
160 টাকা। একদম।
কালার কম্বিনেশন পেয়ে যাবেন, ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যত পিস চাই তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 160 টাকার মধ্যে, ঠিক আছে। এর থেকে একটু ভালো নিতে গেলে 180 টাকা, এই দেখুন এগুলো পেয়ে যাবেন আপনি 180 টাকার মধ্যে, ঠিক আছে। কালার কম্বিনেশন পেয়ে যাবেন, কালার প্রচুর রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। দেখুন 180 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এর থেকে একটু যদি হিউজ রেঞ্জে নিতে চান বা কম রেঞ্জে নিতে গেলে এটা নিতে হবে আপনাকে 150 টাকার মধ্যে। প্রতিটা মালে যতগুলো মাল দেখাচ্ছি সমস্ত মালে কিন্তু আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন উইথ বিপি। আর প্রতিটা মাল যে কোনো মাল কিন্তু আপনাদের গ্যারান্টি রয়েছে, কোনো মাল বিক্রি না করতে পারলে আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারেন। এটা জামদানির উপর রয়েছে 150 টাকার মধ্যে। যারা মোটামুটি 20 পিস 30 পিস করে নেবে তাদের জন্য কিন্তু রেট আলাদা থাকছে। আর যারা চাইছে মোটামুটি বাল্ক অর্ডার করবে 150 পিস 200 পিস তাদের জন্য কিন্তু রেট আরও অনেক কম থাকছে, ঠিক আছে। ইন্ডিগো থেকে শুরু করে দেখুন এটা রয়েছে ইন্ডিগো, মানে গরমের যত রকম আইটেম হয় সমস্ত রকম আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন। ইন্ডিগো থেকে শুরু করে কাঁথা স্টিচ থেকে শুরু করে সম্বলপুরি কটকি থেকে, সম্বলপুরি কটকি থেকে শুরু করে জবা ফুল থেকে শুরু করে শিউলি ফুল থেকে শুরু করে যত রকম নতুন আউটলেট হয় সমস্ত আইটেম কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়া দেখুন এদিকে কিন্তু টোটাল সিল্কের আইটেম রয়েছে, টোটাল যেগুলো মোটামুটি 60-এর উপর, যেগুলো বক্সের মধ্যে আপনার মোটামুটি যদি 3-4 মাস আগেও ভিডিও দেখেন, যেগুলো দাম ছিল মোটামুটি 1800 টাকা 1900 টাকা, বর্তমানে কিন্তু এগুলো 1050 টাকার মধ্যে চলে আসবে। 1050 টাকার মধ্যে, হ্যাঁ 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 একদমই। এই দেখুন 1050 টাকা বক্সের গায়ে লেখাই আছে 1050 টাকা, যেগুলো 1800 টাকা 1900 টাকা। 3 থেকে 4 মাস আগের যদি ভিডিও দেখেন দেখবেন মিনিমাম 1600 টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। এছাড়া একটু ভালো কোয়ালিটি নিতে গেলে 1800 টাকা 1900, এগুলো শার্টিনের উপর থাকবে, ঠিক আছে। পিওর কোয়ালিটি শার্টিনের উপর থাকবে, পিওর কোয়ালিটি কিন্তু, ঠিক আছে। শার্টের উপর থাকবে মাত্র 1050 টাকার মধ্যে পাবেন, পাক্কা 12 হাত, এগুলো 14 হাত পেয়ে যাবেন উইথ বিপি। এগুলো কিন্তু প্রতিটা মালে আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রচুর কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। দেখুন প্রচুর। এছাড়া বেনারসি থেকে শুরু করে হিউজ, দেখুন এসব বেনারসি প্রতিটা মালে কিন্তু মিনা করা রয়েছে, দেখুন উইথ ভুট্টা মিনা করা রয়েছে, দেখুন কাতান মিনা ভুট্টা, যেগুলো মার্কেটে কিনতে গেলে আপনাকে 4500 টাকা 5000 টাকা দিয়ে কিনতে হবে, সেগুলো পাবেন শুধুমাত্র 2250 টাকার মধ্যে।
আচ্ছা,
টোটালটা কিন্তু পাড়েও মিনা করা রয়েছে, দেখুন পাড় থেকে শুরু করে টোটাল বডিটা কিন্তু মিনা করা রয়েছে উইথ বিপি, 2250 টাকার মধ্যে পাবেন। এছাড়া আমাদের বেনারসির স্টার্টিং প্রাইস থাকছে 590 টাকা, পুরো 590 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র 590 টাকা বেনারসি Saree,
আর এগুলো প্রিমিয়াম কালেকশন, যেগুলো মার্কেট থেকে মোটামুটি 4500 5000 টাকা দাম নেবে, লেখাই আছে দেখুন 2250 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এরকম 2250 টাকা। আর যারা মোটামুটি 10 পিস 20 পিস করে নেবে তাদের জন্য কিন্তু রেট আরও অনেক কম থাকবে। দেখুন প্রচুর হিউজ কালেকশন রয়েছে, হিউজ, এক পিস দু পিস না, যত পিস চাই তত পিস কিন্তু আপনি কালেকশন আমাদের এখান থেকে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন প্রচুর। আর আমাদের এখানে শুধু Saree বলে শাড়িই নয়, কিন্তু Saree, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা A to Z সব কিছু পাবেন। ছাপা Saree থেকে শুরু করে দেখুন এদিকে টোটালটা রয়েছে, ছাপা Saree থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে স্পার্কি। আমাদের শার্ট শুরু হচ্ছে মাত্র 35 টাকা করে, যেটা হচ্ছে নন ব্র্যান্ডেড, যেটা হকারি আইটেম ফুটপাতে বসে বিক্রি করে।
35 টাকা।
এছাড়া এগুলো রয়েছে ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড আইটেম, যেগুলো স্পার্কির আইটেম থাকছে, এগুলো মোটামুটি আপনার এমআরপি থাকবে 800 টাকা 850 টাকা এমআরপি থাকবে, যেগুলো আপনি হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে মাত্র 210 টাকায় কিনতে পারবেন, যেগুলো মোটামুটি 210 টাকায় কিনে 350 টাকা নর্মালি আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। শুধু শার্ট নয়, শার্ট, টি শার্ট, এছাড়া নতুনত্ব যত রকম আইটেম হয় সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবেন। দেখুন একটা স্পার্কির শার্ট পাবেন, এছাড়া এসব আইটেম আপনি পেয়ে যাবেন 100 টাকার মধ্যে। দেখুন অনলি 100 টাকার মধ্যে এসব আইটেম আপনি পেয়ে যাবেন, অনলি 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি 100 টাকা।
এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ মাল থাকছে, ঠিক আছে, 100 টাকা করে, মাত্র 100 টাকা করে। 100 টাকায় কিনে এগুলো আপনি চোখ বন্ধ করে 200-250 টাকা বিক্রি করতে পারবেন, 200 টাকা নর্মালি বিক্রি করতে। প্রচুর কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন, প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, প্রচুর। এছাড়া স্পার্কি কিন্তু আরও অনেক কম রেঞ্জের মধ্যে হবে, ঠিক আছে। দেখুন এগুলো যেগুলো 210 টাকাও রয়েছে, বাট 170 টাকার মধ্যেও রয়েছে, এগুলো রয়েছে 170 টাকা। এগুলো এমআরপি দেখুন 790 টাকা কিন্তু এমআরপি রয়েছে, এগুলো এমআরপি। আপনারা যদি চান, কোনো কাস্টমার যদি চান 30%, 60%, 70% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে, সেগুলো কিন্তু বিক্রি করতে পারবেন, প্রচুর ডিসকাউন্ট করে আপনি বিক্রি করতে পারবেন। এছাড়া হট প্যান্ট থেকে শুরু করে দেখুন, হট প্যান্ট পাবেন 20 টাকা, 30 টাকা, 20 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে হট প্যান্ট, ঠিক আছে। 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকার মধ্যে কিন্তু প্রচুর আপনি হট প্যান্ট পেয়ে যাবেন। এছাড়া কুর্তি দেখুন, কুর্তি আমাদের শুরু হচ্ছে মাত্র 65 থেকে, 65 টাকা, 80 টাকা, 95 টাকা, 90 টাকা, 100 টাকা, 115 টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর কুর্তি পেয়ে যাবেন। এগুলো থাকবে দেখুন, এগুলো 150 টাকা, 160 টাকা, 170 টাকা কিন্তু নর্মালি বিক্রি হবে। এগুলো সাইড কাটা কুর্তি জিন্স প্যান্টের উপরে আপনি পরতে পারবেন, মানে পরতে পারবে যারাই পরে, ঠিক আছে। দেখুন নর্মালি কিন্তু জিন্সের উপর কমফোর্টেবল থাকবে এটা। এ দেখুন লেখাই রয়েছে 95 টাকা। দেখুন 95 টাকা কাজের উপর হবে, ঠিক আছে। 95 টাকায় কিনে আপনি 160 টাকা, 170 টাকা নর্মালি 200 টাকার যদি এমআরপি রাখে 160-70 টাকা কিন্তু বিক্রি হবেই। আর এগুলো ব্র্যান্ড নিউ থাকছে, দেখুন এগুলো থাকছে 115 টাকা, 115 টাকার মধ্যে থাকবে। প্রচুর কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এগুলো রয়েছে 95 টাকা, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। প্রচুর কালার রয়েছে। এছাড়া দেখুন প্রচুর কুর্তি রয়েছে, টু পিস চাইলে টু পিস পাবেন।
একদম
এগুলো যেমন রয়েছে টু পিস আমাদের শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে।
200 টাকা থেকে
200 টাকার থেকে আপনি 3 পিস 2 পিস কিন্তু স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এছাড়া গণপতি চাইলে গণপতি, চুড়িদারের পিস যেগুলো রয়েছে, গণপতি চাইলে গণপতি, নাড়ুগোপাল চাইলে নাড়ুগোপাল, সব কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কাজ করা
হ্যাঁ, সব সমস্ত রকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখুন এই যেমন এটা চেকে পেমেন্ট হবে, তারপর মানে চেক, কোনো কাস্টমার যদি চায় যে মানে আমাদের এখানে টাকা নিয়ে আসতে ভয় পাচ্ছে, চেকে পেমেন্ট করবে, আমাদের এখানে কিন্তু সব কিছু পেমেন্ট অ্যাভেলেবেল রয়েছে, সমস্ত কিছু, ঠিক আছে। এছাড়া দেখুন এদিকে কিন্তু টোটাল লুঙ্গির আইটেম রয়েছে। লুঙ্গি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 65, 65 টাকা।
মাত্র 65,
65 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, ব্র্যান্ড নিউ মাল পাবেন। এছাড়া একটু ভালোর মধ্যে নিতে গেলে 95 টাকা, 100 টাকা, 110 টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল। এদিকে টোটাল পাঞ্জাবির আইটেম থাকছে। পাঞ্জাবি যদি কেউ চায়, কোনো কাস্টমার যে হোলসেল প্রাইসে নেবে, মোটামুটি মিনিমাম কিন্তু আপনাকে 10 পিস 20 পিস করে নিতে হবে। যেটা 230 টাকার আছে সেটা কিন্তু মালের দাম অবশ্যই অনেক কম হয়ে যাবে। কিন্তু সেট থাকছে বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে সমস্ত কিছু সেট আপনি 280 টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। এটা কিন্তু টোটালটা সেট থাকছে, ঠিক আছে। প্যান্ট থেকে শুরু করে সমস্ত কিছু সেট আপনি পেয়ে যাবেন। টোটাল দেখুন গামছা রয়েছে এখানে। গামছা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে 19 টাকা। 19 টাকার গামছা কিন্তু বাচ্চাদের গামছা, বড়দের গামছা শুরু হচ্ছে 28 টাকা থেকে। এই যেমন এগুলো পাবেন আপনি 28 টাকা, 28 টাকা, 30 টাকা, 32 টাকা, 35 টাকার মধ্যে কিন্তু আপনি বড়দের গামছা অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন টোটাল কিন্তু বেড কভারের সেট রয়েছে, বেড কভার থেকে শুরু করে সমস্ত কিছু। এদিকে টোটাল তাঁত আপনি পেয়ে যাবেন, তাঁত পেয়ে যাবেন 120 টাকা থেকে। দেখুন এরকম তাঁত আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 120 টাকা। হ্যাঁ, মাত্র 120 টাকার মধ্যে পাবেন।
মাত্র 120 টাকা,
কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ করেন সেটাই নিতে পারবেন। নাইটি থেকে শুরু করে সমস্ত রকমের টোটাল নাইটি, ব্লাউজ, সায়া A to Z, মানে আপনি মন্ডল শাড়ি কুটির ভিজিট করলে আপনাকে আর কোথাও যেতে হবে না, একই জায়গায় সমস্ত কিছু পাবেন। নাইটি আমাদের একটু ভালোর মধ্যে নিতে গেলে 95 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। 95 টাকা, 100 টাকা, 105 টাকা, 110 টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর রকম নাইটি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা হকারি আইটেম চাইছেন, হকারি আইটেম 50 টাকা থেকে শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ফুটপাতেই বিক্রি করতে পারবেন, দোকানে বিক্রি করলে কিন্তু বদনাম হয়ে যাবে। শুধুমাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। এদিকে তো টোটাল আপনার ব্লাউজ থাকছে, ব্লাউজে নতুনত্ব ব্লাউজ বলে পুজোর কালেকশন নিতে গেলে এরকম নতুনত্ব কিন্তু ব্লাউজ থেকে আপনাকে বিজনেস শুরু করতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু সিঙ্গেল পিস থেকেও আপনি বিজনেস করতে পারবেন, এগুলো কোনো বান্ডিল ওয়াইজ নেই, এগুলো সিঙ্গেল পিস নিয়েও আপনি আমাদের এখান থেকে বিজনেস করতে পারবেন। আর যারা চাইছে বান্ডিল ওয়াইজ নেবে, যেগুলো কম রেঞ্জের মধ্যে রয়েছে, এরকম কম রেঞ্জ হাতের কাজ 100 টাকা, 80 টাকা, 90 টাকা, এর থেকে কম রেঞ্জের মধ্যে নিতে গেলে প্রিন্টেড যে ব্লাউজগুলো সেগুলো নিয়েও কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। একটা কথাই বলবো যে একবার অন্তত আপনি মণ্ডল Saree Kuthir আসুন, এসে ভিজিট করে দেখুন মণ্ডল Saree Kuthir কীভাবে বিজনেস করছে, সমস্ত কিছু দেখুন। এরকম লাল সাদা পাড়ের উপরে যদি চান সেগুলো কিন্তু পেয়ে যাবেন, সব কিছু অ্যাভেলেবেল আছে, নেই বলে কোনো অপশন নেই, A to Z সমস্ত কিছুই কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো একটা কথাই বলবো, একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, আর সামনেই পুজোর সিজন রয়েছে, অবশ্যই কমেন্ট করুন যে কোন টাইপের উপর ভিডিওটা করলে আপনাদের সবথেকে সুবিধা, আমরা সেই টাইপের উপরই ভিডিওটা করবো। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে বাপিদার অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।